আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আপনাদের দেখাবো কিভাবে পায়জামার কাটিং করতে হয়। পায়ের কাপড়টা মেললাম, মেলার পর ভাঁজ করব। কাপড়টা দুই ভাঁজ করব। এবার কোমর হলো বিয়াল্লিশ লুজ নেবো, টোটাল কাপড়ে বিয়াল্লিশ ইঞ্চি। এখানে ভাঁজ করলাম, ভাঁজ করার পরে এখন দাগ দিব, এখন দাগ দেব। জি, কাপড়টা সুন্দর মতো ভাঁজ করলাম, ভাঁজ করে এই যে দাগ দিব বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি, হুম ইঞ্চি বিয়াল্লিশ ইঞ্চি এগারো দাগ দিব, সাড়ে এগারো লইতে হবে, যেহেতু আধ ইঞ্চি সেলাইয়ের জন্য যাবে, সাড়ে এগারো নিলাম। আরো বেশি ভাবে করে ভাঁজ করে দিতে হবে, কারণ সাড়ে এগারো মিলে না। কাঠ নিয়ে মার্জিন, কাঠ নিয়ে এবার মার্জিন দিব, দেড় ইঞ্চি রাবার দিব, দেড় ইঞ্চি, তো দেড় ইঞ্চি রাবার দিলে এই যে দাগ দিলাম দেড় ইঞ্চি রাবারের জন্য। এবার ওই লম্বা হাই দিব আপনার ছাব্বিশ, তেরো দুগুণে ছাব্বিশ, একটু ঢোলা বেশি চাইছে, লুজ বেশি চাইছে। লম্বা পাজামার লম্বা হলো তিরিশ ইঞ্চি, তো তিরিশে দাগ দিলাম। এবার মার্জিন দিব, পাটিস দিব, পাটিস এক ইঞ্চি পাটিস দিব, এক ইঞ্চির পাটিস হলো মার্জিন দিলাম। পায়ের মুখ হলো বারো ইঞ্চি, তো পায়ের মুখ বারো ইঞ্চি, বারোতে দাগ দিলাম, এক ইঞ্চি লুজ তৈলাম, টোটাল তেরো ইঞ্চি নেবো, সেলাইতে যাবে। এবার রাউন্ড করব, মার্জিন দিব, এই যে মার্জিন দিলাম, এবার কাটলাম। কাপড়টা নিতে হবে আপনার দেড় ইঞ্চি, দেড় গজ, দেড় গজ কাপড় নিতে হবে, যেহেতু ই বেশি লুজ বেশি, এই জন্য ছোট বাচ্চা তো লুজ বেশি, এই জন্য বিয়াল্লিশ ইঞ্চি পুরো একুরেট থাকবে আর কি। বুঝলাম, যাবো আর আজকে রাতে। হুম।
কাটিং করব, কাটিং করব, কাটিং করলাম,
তারেক আবার
কাটিং করলাম,
মাতরাঙ্গা পছন্দ
যে কাটিং করে দেবো,
মাতরাঙ্গা ছিল পোলা বানিয়ে মাতরাঙ্গা
বাস কাটিং করলাম।
উনি সব এই হ্যাঁ না, ওরা আবার পাট হয়ে গেল না, পাটের পর ওই পাটটা সব স্ট্রং ছিল না।
এই যে এখন হাই কাটবো, হাই কাটা শেষ। এরপর কি করব, কাপড় যে আর একটা আছে ওই কাপড়টা একটার উপর একটা ফেলাই কেটে ফেলবো, একটার উপরে একটা কে ফেলাই কেটে ফেলবো, ভাঁজ দিব, ভাঁজ দেওয়ার পর একটার পর একটা কেটে ফেলবো।
আইসো কয়টা খাওয়া দাওয়া কচু আছে কোথায়?
এই যে দেখো একটা একটা বসাইছি, এখন কেটে ফেলবো।
ওই সময় ছিল ওই যে নেভির বড় পোস্টে না, ও হ্যাঁ তারা মালয়েশিয়া শিফট।
ভাঁজ কম হয়েছে, একটু ভাঁজ দিয়ে নিয়ে নেবো, বাড়াই নিয়ে নেবো।
ও এখন মানে প্রাইভেট ভাবে গেছে। ফাইন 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 ফাইন।
এই যে
আর এই ভাবি টাবি বউ তো কোথায়?
এখন আপনাকে দেখাবো। হুম,
বাচ্চা কি?
ভাঁজ করলাম,
না হ্যাঁ না, আমি জানি না। এই তাই কোথায়? ফ্যামিলি কোথায়?
ভাঁজ করলাম।
করে কিসে?
এবার আপনাকে দেখাবো সুন্দরভাবে ভাঁজ করে।
কয়জন? ছেলে মেয়ে? ওরাও বাস করে ঢাকা কোথায় বিয়ে?
যে এবার কাটিং করবো, সুন্দর করে ভাঁজ করে বসে রাখবো।
ওই জায়গার স্থানীয়। ইয়ে শ্বশুর শ্বশুর করে কি?
পায়জামা দেখাবো, পায়জামা।
ওই ইসে ঢাকা ওই জায়গায়। আর বুঝছি বুঝছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ই তোর তোর শালি সম্বন্ধী টম্বন্ধী
যে আপনাকে দেখাবো ভাঁজ,
হ্যাঁ করে কি তারা ঢাকাই সেটেল?
যে যে দেখাবো, এই কেটে ফেলতেছি,
কিছু আনছিলি না? আমি তো আমি সত্যি আমি
কেটে ফেলতেছি, কেটে ফেলতে ভাঁজ করবো। এরপরে আপনার পকেট কাটতে হবে।
বাড়িতে বসে
পকেটের জন্য কাপড় নিলাম, পকেট চোদ্দ ইঞ্চি দিতে হবে, চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চি। এটা হবে না, এই কাপড়টা হবে না, দুইটা মিলেই কাটতে হবে।
শিওর।
আর একটা কাপড় নিয়ে নিলাম, নিয়ে এখন আপনার চোদ্দ ইঞ্চি কেটে, চোদ্দ ইঞ্চি নিলাম, দিলাম।
চোদ্দ ইঞ্চি, চোদ্দ ইঞ্চি কাটবো। এখন কিছু দিয়ে কাটবো, কেটে রাউন্ড রাউন্ড কাটতে হবে, রাউন্ড কাটতে হবে। কেটে ফেললাম। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্ট জানান ভিডিওটা কেমন হয়েছে। আর ভালো ভালো ভিডিও পেতে সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।